আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনের নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে চলে এসেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো গ্রামীণ পরিবেশ দিয়ে ঘেরা সুন্দর একটি স্টেশন, বৈঁচিগ্রাম স্টেশন। স্টেশনের চারপাশের ভিউটা দেখুন, কি দারুণ লাগছে দেখতে। আপনারা যারা রেলপ্রেমী আর গ্রামীণ পরিবেশের রেলওয়ে স্টেশন দেখতে ভালোবাসেন, তাদের কাছে এই স্টেশনটি বেশ দারুণ লাগবে আশা করি। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের হাওড়া রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের হুগলি জেলার হাওড়া বর্ধমান মেন লাইনে স্টেশনটি অবস্থিত। হাওড়া রেলওয়ে স্টেশন থেকে বৈঁচিগ্রাম স্টেশনের দূরত্ব 66 কিলোমিটার, 66। বৈঁচিগ্রাম স্টেশনের কোড হল BCGM। স্টেশনটিতে মোট 3টি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে 3টি। এই স্টেশনটি চালু হয় 1855 সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় 1958 সালে। বর্ধমান স্টেশনের দিকে যেতে বৈঁচিগ্রাম স্টেশনের পরবর্তী স্টেশন হলো বৈঁচি, আর ব্যান্ডেলের দিকে যেতে বা হাওড়ার দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো সিমলাগড়। স্টেশনের চারপাশটা ছিল খুবই সুন্দর। বৈঁচিগ্রাম হলো পশ্চিমবঙ্গের হুগলি জেলার একটি গ্রাম। এই বৈঁচিগ্রামেই রয়েছে রাধা বল্লভজিওর মন্দির। চারপাশের পরিবেশটা দেখুন, কি সুন্দর, কি দারুণ লাগছে দেখতে, সবুজে সবুজ। কারা কারা প্রথমবার এই বৈঁচিগ্রাম স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। স্টেশনের মধ্যে লাইন দিয়ে সব গাছগুলি কি দারুণ লাগছে দেখতে। বৈঁচিগ্রামে কোথায় কি ঘোরার জায়গা আছে বা প্রাচীন মন্দির আছে, কারোর জানা থাকলে আমায় কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি পরের বার বৈঁচিগ্রাম গেলে অবশ্যই সেই জায়গাগুলি ঘুরে দেখব। বৈঁচিগ্রাম স্টেশন সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। ভিডিওটি স্কিপ না করে বৈঁচিগ্রাম স্টেশনটি দেখতে কেমন দেখতে থাকুন আমার সাথে। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে স্টেশনের শেষ প্রান্তে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। স্টেশনের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।